এই মজাদার ডেজার্টটি আপনিও বাসায় তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's cook and craft. চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি একটি হাঁড়ি নিয়ে নিয়েছি, আর যে পাত্রে আমি ক্যারামেল তৈরি করব বা পুডিংটা বসাবো সে পাত্রের মাপে আমি চিনি নিয়ে নিয়েছি। এটা আমার কাছে সুবিধা মনে হয়, মানে কতটুকু চিনি দিব আর কি, মানে চিনি নিয়ে আপনি সমান করে নেবেন তাহলে বুঝতে পারবেন। তো এটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিব। এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, এটা আমি চুলায় আস্তে জালে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু কোনো প্রকার পানি মিক্স করবেন না এবং নাড়াচাড়া করবেন না। আগে যতক্ষণ না চিনি গলে যায় ততক্ষণ একটু ধৈর্য ধরবেন। তো এ পর্যায়ে আমার চিনিটা প্রায় অনেকটাই গলে গেছে। এবার আমি এটা নেড়ে দিব, কারণ বাকি চিনিগুলো যাতে মিশে যায়। তো এ পর্যায়ে আমি চুলার জালটা কিন্তু অনেক আস্তে রেখেছি আর অনবরত এটা নাড়তে থাকবো। ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু পুডিং খেতে তিতা লাগবে। তো আমি আর বেশি জাল দিব না, কারণ আমার কালারটা এসে গেছে, আমি এই কালারটা রাখবো, এর থেকে বেশি কালার করব না। আমি যে পাত্রে পুডিং তৈরি করব সে পাত্রে আমি এটা ঢেলে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এ পর্যায়ে এই পাত্রটি একটু গরম ছিল, আমি দেখিয়ে দিচ্ছি, আমি ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিয়েছি। এবার আমি সাবুগুলো রান্না করে নিব। এর জন্য আমি এখানে 2 থেকে 3 কাপ পানি দিয়ে দিয়েছি, আর আপনার চাইলে একটু বেশিও দিতে পারেন, সমস্যা নেই। আমি পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। আর এবার এর মধ্যে আমি সাবুগুলো দিয়ে দিব। সাবুগুলো ভালোভাবে আমি রান্না করে নিব, প্রায় 90% রান্না করে নিব, কারণ বাকিটা আমি পুডিং যখন তৈরি করব বাকিটা হয়ে যাবে। তো আমি এটা ভালোভাবে রান্না করে নিচ্ছি। আমি ভিডিওটা বেশি দিচ্ছি না, মানে বড় হয়ে যাবে এই কারণে আমি পুরোটা ভিডিও দিচ্ছি না, স্কিপ করে দিচ্ছি ভিডিওটা। আর এখানে এটা হয়ে যাওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, নয়তো এটা মানে জমাট বেঁধে যাবে। আমি এটা ভালোভাবে ঠান্ডা পানি ধুয়ে নিয়েছি আর এটা আমি আলাদা রেখে দেবো। এবার চলুন আমি পুডিং তৈরি করতে যাই, মানে পুডিংটা যেভাবে মিক্স করব সেটা করতে যাই। এখানে একটি পাত্র নিয়েছি, এবার দুটো ডিম নিয়ে নিয়েছি। আজকে পুডিংটা আমি দুটো ডিম দিয়ে করব। ভালোভাবে আমি দুটো ডিম ভেঙে নিব। আপনারা চাইলে 3টা ডিম বা আপনাদের ইচ্ছা অনুযায়ী করতে পারেন। আমি এখানে দুটো ডিম দিয়ে করব। আর মাপটা কিন্তু দেখে রাখবেন, এই মাপে আপনারা বাড়িয়ে কমিয়ে করতে পারেন। ডিমটা ভালোভাবে একটু ফেটিয়ে নেব, এটা ফ্রমি করতে হবে না, হালকা একটু ফেটিয়ে নেবেন। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আমি চিনিটা একটু কম রাখবো, মানে সরি মিষ্টিটা একটু কম রাখবো, মানে বেশি মিষ্টি করব না। অতিরিক্ত মিষ্টি আমার খেতে ভালো লাগে না, বা আমার মা বাবারও খেতে ভালো লাগে না। আমি সামান্য পরিমাণ মিষ্টি কম রাখছি, আপনারা মিষ্টি বেশি খাইতে চাইলে একটু চিনিটা বাড়িয়ে দেবেন। তো এ পর্যায়ে এটা ভালোভাবে একটু মিক্স করে নিব যতক্ষণ না চিনি গলে যায় আর কি। ডিমের একটা গন্ধ থাকে, এই জন্য আমি এখানে ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে এটা না থাকলে এলাচের গুঁড়ো দিতে পারেন। তো আমি এটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ একটু মিক্স করে নিব। তারপর এর মধ্যে আমি দুধ দিয়ে দেবো। আগে থেকে দুধটা জাল দেওয়া ছিল, মানে এটা ঘন করা ছিল না, এমনি নর্মালি একবার জাল দিয়ে রেখেছিল আম্মু। এর মধ্যে আমি 2 কাপ দুধ দিয়ে দিব।
পরে আমি পুরো দুধটাই দিয়ে দিয়েছিলাম, মানে ভরে যাবে সাবুদানা দিব আরও যদি ভরে যায় এই জন্য দিচ্ছিলাম না, কিন্তু আমি পরে দিয়ে দিয়েছি। এবার এটা ভালোভাবে আমি মিক্স করে নিব। এ পর্যায়ে এর মধ্যে আমি সাবুদানাগুলো দিয়ে দিব, মানে যেটা রান্না করে রেখেছি। এখানে প্রায় 1 কাপের মতো হয়ে গেছিলো, কিন্তু আমি কিন্তু হাফ কাপ দিয়েছিলাম, মানে এটা আর ফুলে আর কি, এই জন্য। তো এটা দেওয়ার পরে আমি এটা ভালোভাবে মিক্স করে নিব। মানে এই পর্যায়ে হয়তো দেখে বোঝা যাচ্ছে মিক্স হচ্ছে না, কিন্তু কিছুক্ষণ এইভাবে নাড়লে মিক্স হয়ে যাবে আর কি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি সামনে যাতে আরও এগিয়ে যেতে পারি। আর আপনারা সাপোর্ট না করলে কিন্তু আমি পিছিয়ে যাব, সো সাপোর্ট করবেন। আর এখানে আমি পুডিংটা সেট হতে দিব, যে পাত্রে ক্যারামেল তৈরি করেছি সে পাত্রটা ঢেলে নিব। প্রায় অনেক দিন পর আমি পুডিং তৈরি করতেছি আজকে, জানি না এটা পারফেক্টলি হবে কি না, কিন্তু আমার বিশ্বাস আছে আমি আগে যেহেতু করেছি কয়েকবার, এবারও হয়তো বা ভালো হবে। আর এই পুডিংটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো এখানে আমি পানি বসিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি কিন্তু চুলা জাল দিই নেই, মানে এটা বসাতে তখন আমার একটু হাতে তাপ লাগতে পারে বা পুড়ে যেতে পারে, ওই জন্য আমি পানিটা পরিমাণ মতো দিয়ে পাত্রটি বসিয়ে দিয়েছি। এবার কিছুটা পানি আরও দিতে হবে, মানে যে পুডিং তৈরি করবেন সে পাত্রের অর্ধেক পানি দেবেন, মানে বেশি দিতে যাবে না, তাহলে ও উপরে উঠে যাবে। সো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটা প্রায় আমি রান্না করেছি মিডিয়াম জালে 5 মিনিট, তারপরে আমি একদম লো হিটে রেখে দিয়েছিলাম। আর এটা রান্না করতে প্রায় সময় লেগেছে আমার 45 মিনিটের মতো। সো এটা আমি 45 মিনিট পর দেখাচ্ছি কেমন হয়েছে। তো এরপর যে দেখুন পানি কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, আমি যতটুকু দিয়েছিলাম তার থেকে অনেকটাই শুকিয়ে গেছে। আর আমি একটা টুথপিকের সাহায্যে দেখাচ্ছি কেমন হয়েছে। টুথপিকটা তোলার পর যদি দেখেন এর সাথে লেগে আছে তাহলে বুঝবেন এখনও হয়নি, ভিতরে আরও কিছুটা জাল দিবেন। কিন্তু আমার টুথপিকটা ক্লিন বের হয়েছে। ফ্রিজে নর্মালি রেখে দিতে পারেন আপনি 2 থেকে 3 ঘন্টার জন্য। আমি সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম, পরের দিন সকালে আমি এটা বের করে নিয়েছি। আর কেমন হয়েছে তা আপনাদের সাথে শেয়ার করছি। একটি ছুরির সাহায্যে চারপাশটা একটু কেটে নেবেন, কেটে নিয়ে না কি বলে মানে আগলা করে নেবেন আর কি। এরপর আপনি একটি মানে যে থালে ঢালবেন সেই থালাটে ভালোভাবে উপর করে দিয়ে এটা ঢেলে নেবেন। এরপর যে একটু সাবধানতার সাথে কাজ করবেন তাহলে আর সমস্যা হবে না। তো আমি খুব টেনশনে আছি আসলে কি পারফেক্টলি হয়েছে কি না বুঝতেছিলাম না। যাই হোক, আমার সাথে যারা ভিডিওটি দেখছেন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। পরবর্তী কোনো নতুন ভিডিও আসা অবধি ওয়েট করবেন আর আমাকে কিন্তু অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ।